নমস্কার বন্ধুরা, welcome to S B Sports Zone. তো এই ভিডিওতে আমরা কথা বলবো বেশ কয়েকটা গুরুত্বপূর্ণ আপডেট নিয়ে। তো বেশ কয়েকটা গুরুত্বপূর্ণ আপডেট বেরিয়ে আসছে, সেগুলোই তোমাদেরকে আজকে এই ভিডিওতে জানাবো। তো যেসব ক্লাবগুলোকে নিয়ে আপডেট বেরিয়ে আসে সেগুলি হলো, আজকে ইস্টবেঙ্গলকে নিয়ে একটা গুরুত্বপূর্ণ বড় আপডেট বেরিয়ে আসছে এবং F C Goa, Mumbai City F C, Mohammedan S C এই ক্লাবগুলোকে নিয়েও একটা করে আপডেট বেরিয়ে আসছে এবং ডুরান্ড কাপের কোয়ার্টার ফাইনালের কাদের সাথে কাদের ম্যাচ হবে এবং কবে হবে, কখন হবে সেই সময়সূচি বেরিয়ে এসছে, সেটাও তোমাদেরকে জানাবো। এবং কেরলের সুপার লিগের ক্লাব কানুর ওয়ারিসকে নিয়ে একটা আপডেট বেরিয়ে আসছে এবং ইস্টবেঙ্গল এফসির প্লেয়ার সৌভিক চক্রবর্তী, তো সৌভিক চক্রবর্তীকে নিয়ে একটা বড় আপডেট বেরিয়ে আসছে, তো সেটাও তোমাদেরকে জানাবো। তো এই ভিডিওতে তোমাদেরকে এই আপডেটগুলোই তোমাদেরকে জানাবো। তো চলো বেশি দেরি না করে ভিডিওটা শুরু করা যাক। প্রথমে যদি আমরা কথা বলি ইস্টবেঙ্গলের বিদেশি ডিফেন্ডার হেক্টর ইউস্তকে নিয়ে, তো হেক্টর ইউস্তকে নিয়ে যে আপডেটটা বেরিয়ে আসছে সেটা হলো যে হেক্টর ইউস্তে তিনি ভারতে আসার ভিসা পেয়ে গেছেন। তো যেটা জানা যাচ্ছে যে তিনি খুব শিগগিরই কলকাতা আসতে চলেছেন। তো ইস্টবেঙ্গলকে নিয়ে প্রথম এই আপডেটটা বেরিয়ে আসলো, এই আপডেটটা তোমাদেরকে জানিয়ে দিলাম। এরপর আমরা কথা বলবো এফসি গোয়াকে নিয়ে। তো এফসি গোয়াকে নিয়ে যে আপডেটটা বেরিয়ে আসছে সেটা হলো যে এফসি গোয়ার টেকনিক্যাল ডিরেক্টর ও হেড অফ মেথোডোলজি হিসেবে নিযুক্ত হচ্ছেন অভিজ্ঞ স্প্যানীয় প্রশিক্ষক পেপে ভিলার বেরেঙ্গুয়ে। মাত্র সতেরো বছর বয়স থেকেই ফুটবল প্রশিক্ষণের সঙ্গে জড়িত পেপে। এফসি গোয়ার সিনিয়র দল, রিজার্ভ দল ও একাডেমির বয়সভিত্তিক দলগুলি কী ধাঁচে খেলবে সেই গেম মডেল নির্ধারণ করা ও নিরীক্ষণ করাই হবে এই বর্ষণীয় প্রশিক্ষকের দায়িত্ব। তো এফসি গোয়াকে নিয়ে এই আপডেটটা ছিল, এই আপডেটটা তোমাদেরকে জানিয়ে দিলাম। এরপর আমরা কথা বলবো মুম্বাই সিটি এফসিকে নিয়ে। তো মুম্বাই সিটি এফসিকে নিয়ে যে আপডেটটা বেরিয়ে আসছে সেটা হলো যে থাইল্যান্ডের প্রাক মরশুমে প্রস্তুতি সফরে মুম্বাই সিটি এফসি। তো মুম্বাই সিটি এফসিকে নিয়ে যে আপডেটটা বেরিয়ে আসছে সেটা হলো যে আগামী একুশে আগস্ট একটি প্রীতি ম্যাচে ভিয়েতনামের প্রথম সারির ক্লাব হোয়াং আন গিয়া লাই এফসির বিরুদ্ধে নামছে Isl ট্রফি জয়ী মুম্বাই সিটি এফসি। তো ক্লাবটির নাম হচ্ছে হোয়াং আন গিয়া লাই এফসি। তো এই ক্লাবটির সঙ্গে তারা একটা ফ্রেন্ডলি ম্যাচ খেলতে চলেছে মুম্বাই সিটি এফসি। তো ভিয়েতনামের গিয়ালাই প্রদেশের এই ক্লাবটি গত মরশুমে চোদ্দো দলীয় ভি লিগ ওয়ানের দশম স্থান পেয়েছিল। Isl শুরুর প্রাক্কালে প্রস্তুতির জন্য বেশ শক্তিশালী দলের বিরুদ্ধেই প্রীতি ম্যাচ খেলতে চলেছে মুম্বাই সিটি এফসি। তো মুম্বাই সিটি এফসিকে নিয়ে এই আপডেটটা ছিল, এই আপডেটটা তোমাদেরকে জানিয়ে দিলাম। এরপর আমরা কথা বলবো মোহামেডান স্পোর্টিং ক্লাবকে নিয়ে। তো মোহামেডান স্পোর্টিং ক্লাবকে নিয়ে যে আপডেটটা বেরিয়ে আসছে সেটা হলো যে আসন্ন Isl মোহামেডান স্পোর্টিং ক্লাবের গোলরক্ষক কোচ হিসেবে দেখা যাবে প্রাক্তন সার্বিয়ান গোলরক্ষক মিলোস পেট্রোভিচকে। চল্লিশ বছর বয়সী এই উয়েফা ও লাইসেন্সধারী এই গোলরক্ষক প্রশিক্ষক স্বদেশের এফকে ওলে অনূর্ধ্ব সতেরো দলের সঙ্গে যুক্ত ছিলেন। এর আগে কুয়েতের কাজমা এফসি, সার্বিয়ার বিখ্যাত ক্লাব রেড স্টারের বিভিন্ন বয়সভিত্তিক দল, সার্বিয়ার কুকারিক অনূর্ধ্ব উনিশ ও বিএসকে বোকার অনূর্ধ্ব উনিশ ও সিনিয়র দলের গোলরক্ষক কোচ হিসেবে কাজ করেছেন তিনি। তো এবারে তিনি সাদা কালো শিবিরের প্রহরীদের প্রশিক্ষণে দেখা যাবে তাকে। তো মোহামেডান স্পোর্টিং ক্লাবকে নিয়ে এই আপডেটটা ছিল, এই আপডেটটা তোমাদেরকে জানিয়ে দিলাম। এরপর আমরা কথা বলবো ডুরান্ড কাপের কোয়ার্টার ফাইনালে কাদের সঙ্গে কাদের খেলা হবে। তো একটা দিনে দুটো করে খেলা হবে। তো প্রথম খেলাটি হবে চারটে থেকে এবং দ্বিতীয় খেলাটি হবে সাতটা থেকে, এরকমই আপডেট বেরিয়ে আসছে। তো একুশ তারিখে যে খেলাটা আছে একুশ আট দু হাজার চব্বিশ, তো একুশ তারিখে ডুরান্ড কাপের কোয়ার্টার ফাইনালে প্রথম যে খেলাটা আছে সেটা হলো যে নর্থ ইস্ট ইউনাইটেড এফসির সঙ্গে ইন্ডিয়ান আর্মির প্রথম খেলা আছে। তো সেকেন্ড খেলাটা আছে শিলং লালজং এফসির সঙ্গে ইস্টবেঙ্গল এফসি সন্ধ্যে সাতটা থেকে। এছাড়াও তেইশ তারিখে যে দলগুলির খেলা আছে সেগুলি হলো, তেইশ তারিখে প্রথম খেলা আছে মোহনবাগান এসজি ও পাঞ্জাব এফসি। তো জেআরডি টাটা কমপ্লেক্সে চারটে থেকে এই খেলাটি হবে জামশেদপুরে। তারপর দ্বিতীয় খেলা আছে বেঙ্গালুরু এফসি ও কেরালা ব্লাস্টার এফসি, দ্বিতীয় খেলা আছে সন্ধ্যে সাতটা থেকে কলকাতায় হবে। তো ডুরান্ড কাপের কোয়ার্টার ফাইনালে কবে কাদের কখন ম্যাচ আছে সেটা তোমাদেরকে জানিয়ে দিলাম। তো ডুরান্ড কাপকে নিয়ে তোমাদেরকে এটাই জানানো ছিল, এটা তোমাদেরকে জানিয়ে দিলাম। তো এরপর আমরা কথা বলবো কেরলের সুপার লিগের ক্লাব কানুর ওয়ারিসকে নিয়ে। তো কানুর ওয়ারিসকে নিয়ে যে আপডেটটা বেরিয়ে আসছে সেটা হলো যে একটা সময় জামশেদপুর এফসিতে খেলেছেন জামশেদপুর এফসির প্লেয়ার ডেভিড গ্রান্ডে। তো এই ডেভিড গ্রান্ডে তিনি কেরলের সুপার লিগের ক্লাব কানুর ওয়ারিসে যোগ দিচ্ছেন। কানুর ওয়ারিসকে নিয়ে এই আপডেটটা বেরিয়ে আসলো, এই আপডেটটা তোমাদেরকে জানিয়ে দিলাম। তো এরপর আমরা কথা বলবো ইস্টবেঙ্গলের প্লেয়ার সৌভিক চক্রবর্তীকে নিয়ে। তো সৌভিক চক্রবর্তীকে নিয়ে যে বড় আপডেটটা বেরিয়ে আসছে সেটা হলো যে সৌভিক চক্রবর্তী তিনি আরজিকরের ঘটনাটা নিয়ে একটি পোস্ট করেছিলেন। তো সেই পোস্ট করার কিছুক্ষণ পরেই তার ফেসবুক প্রোফাইল উড়ে যায়, এরকমই আপডেট বেরিয়ে আসছে। এবং রায় স্পোর্টসের তরফ থেকে এটা জানানো হচ্ছে যে সৌভিক চক্রবর্তী এরকম পোস্ট করার পরেই তার প্রোফাইলটা উড়ে যায়। তো এই ব্যাপারটা নিয়ে আমি বা তোমাদেরকে কি আর কি বলবো আমি নিজেই কিছু বুঝতে পারছি না। মানে একজন প্লেয়ার সে তার নিজস্ব ব্যক্তিগত মতামত শেয়ার করেছে, ঠিক আছে, সে তো খারাপ কিছু শেয়ার করছে না, সে যেটা ঘটেছে সেটা তাই সে শেয়ার করেছে। তো সেটা নিয়ে শেয়ার করার পর তার প্রোফাইল উড়ে যাচ্ছে, মানে কোনো ভাবা যায় কোথায় বাস করছি আমরা, আমি এটাই ভাবছি। তো সৌভিক চক্রবর্তীর প্রোফাইল উড়ে যাওয়ার পেছনে আর অন্য কোনো কিছুর কারণ আছে নাকি আমি ঠিক জানি না। তো যে আপডেটটা বেরিয়ে আসছিলো সেটাই তোমাদেরকে জানিয়ে দিলাম। তো তোমাদেরকে এই ভিডিওতে এই আপডেটটাই জানানো ছিল, এই আপডেটটা তোমাদেরকে জানিয়ে দিলাম। তো ভিডিওটা যদি ভালো লাগে ভিডিওটা লাইক শেয়ার কমেন্ট অবশ্যই করে দিও। যারা আমাদের চ্যানেলে প্রথমবার আসবে চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে দিও। তো দেখা হচ্ছে নেক্সট কোনো একটা ভিডিওতে।